আমার বিচার নিয়ে মরবো। আমার সাথে অন্যায় করা হয়েছে। আমি আমার সাথে অন্যায় হয়েছে, অন্যায়ের বিচার চাই।
বর্তমানে ঢালিউডের আলোচিত সমালোচিত জুটি হচ্ছে পরীমনি এবং শরিফুল রাজ। একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলেন তারা। এবার তারা হাঁটছেন বিচ্ছেদের পথে। সম্প্রতি তিন অভিনেত্রীর সঙ্গে রাজের কিছু ব্যক্তিগত মুহূর্তের ছবি ও ভিডিও ফাঁস হয়েছে। এরপর স্বামী শরীফুল রাজকে ফেক মানুষ বলে মন্তব্য করেছেন তিনি। এবার তিনি শরীফুল রাজকে 24 ঘন্টার আলটিমেটাম দিলেন। তিনি বললেন যে 24 ঘন্টার মধ্যে তাকে ডিভোর্স দিতে হবে শরীফুল রাজ। কিন্তু কেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। 24 ঘন্টার মধ্যে ডিভোর্স চাইলেন পরীমনি। এই ফেক মানুষের সঙ্গে আর সংসার করতে চান না বলে সাফ জানিয়ে দিলেন এই নায়িকা। বললেন, আমি চাই রাজ আমাকে 24 ঘন্টার মধ্যে ডিভোর্স দিয়ে দিক। পরীমনি বললেন, এখন রাজের মা আমার কাছে কমফোর্টেবল অনেক এবং অনেক আরাম, শান্তি ও সম্মানের, যেটার মধ্যে কোনো ফেকনেস ও মিথ্যা নেই। সোমবার রাতে একটি সংবাদ মাধ্যমে লাইভে এসে এই কথা বলেন চিত্রনায়িকা পরীমনি। তিনি বলেন, একটা ফেক মানুষের সঙ্গে থাকতে পারবো না, যিনি একজন মানুষকে রেসপেক্ট ভেতর থেকে দেয় না, সেটা তো আপনি দেখতে পারবেন না। অভিনেত্রী বলেন, কালকে আপনাদের সঙ্গে তার সঙ্গে কনভারসেশন হলো, সেটা দেখলে মানুষ স্পষ্ট বুঝতে পারবে যে কতটা ফেক কতটা রিয়েল। আমার তো বলার কিছু নেই, আমি সব কিছু পাবলিককে দিয়ে দিলাম। এছাড়া দাম্পত্য কলহের ব্যাপারে স্বামী রাজের সঙ্গে বসতে সমঝোতা চান কি না এই প্রশ্নের জবাবে পরীমনি বলেন, আমি আর বসতে চাই না, যদি হতোই তাহলে অনেক আগেই হতো। শরীফুল রাজ এবং পরীমনির বিষয়ে চিত্রনায়িকা পরীমনির সঙ্গে জীবনের টানাপোড়েন এখন আর কারোর অজানা নয়। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল ভাঙনের সুর। পরীমনির স্বামী শরীফুল রাজকে জড়িয়ে অপ্রীতিকর ঘটনা চলচ্চিত্র পাড়ায় এখন আলোচিত বিষয়। সম্প্রতি কয়েকজন নায়িকার সঙ্গে রাজের ভিডিও ও স্থিরচিত্র প্রকাশ আসে। এই নিয়ে শুরু হয় রাজ পরীর বাকযুদ্ধ। পরীমনির চলমান বিতর্ক নিয়ে এখন মিডিয়া পাড়ার অনেকেই অনেক ধরনের নেগেটিভ পজিটিভ সব ধরনের কথাই বলছেন। তো তারপরও তিনি সরব এবং তিনি সরাসরি এখন ডাইরেক্ট অ্যাকশনে গেলেন। তিনি বললেন যে 24 ঘন্টার মধ্যে তাদেরকে ডিভোর্স দিতে হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে পরীমনি অলরেডি শরিফুল রাজকে 24 ঘন্টার টাইম দিয়েছেন যে এই 24 ঘন্টার মধ্যে তাকে ডিভোর্স দিতে হবে এবং তিনি তার সাথে আর সংসার করতে চান না, কারণ একজন ফেক মানুষের সাথে সংসার করার চেয়ে একা থাকা অনেক ভালো। আমার সন্তান আছে, আমার সন্তানকে নিয়ে বাকিটা জীবন আমি একাই কেটে দেব। এরকম ফেক মানুষের চেয়ে একজন সিঙ্গেল থাকা অনেক অনেক ভালো। এখন আর নতুন করে কোনো চিন্তা করছি না, এখন সন্তান আছে, সন্তানকে নিয়েই সারাটা জীবন কিভাবে চলবো সেটা নিয়েই পরিকল্পনা করছি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।